দৌড়ে গিয়ে জড়িয়ে ধরে করছে টানাটানি, মধ্যখানে খিল মেরেছে, ভিতরে পড়ছে পানি।
আল্লাহ কি আজব কথা। ভাল লাগতেছে না বুঝছো?
<laughs>
আমরা আজ কোথাও ঘুরতে যাবো বুঝছো?
আসসালামু আলাইকুম গাইস, আজকে এখানে কিউট একটা আপু এবং
আরে
কোথায় যাবা?
একটা ভাইয়া বসে আছে, সুন্দর একটা কাপল বসে আছে।
তাও দেখি না আপুটা গিয়ে।
আজকে ওনাদের সাথে আমরা কিছু খেলা খেলবো।
আপু আপনি আমাদের সাথে খেলা খেলবেন?
হ্যাঁ, আপনাদের সাথে আজকে কিছু খেলা খেলবো।
কি বলতেছে শুনছো?
কি খেলা খেলতে চান?
হ্যাঁ, এখন কি খেলা খেলতেছে সেটা তো পরে বলবো, এখন আপনারা কি খেলবেন?
কি খেলা খেলতে চান?
আরে শুনছো মহিলা কি আজব না?
আমি রাজি, তুমি
আরে তুমি রাজি মানে তুমি আমার সাথে এসে
না না অন্য কাউকে হইতে পারে। না না বলো, তুমি বলো।
আজব তো, তুমি আমার সাথে এসে আরেকজনের সাথে খেলা খেলবা?
না না তোমার সাথে তো আমি আমি তোমার সাথে খেলতে চাই, না কেন?
আমি কিন্তু এখন চলে যাব। আর না, আমি কিন্তু এখন সত্যি সত্যি চলে যাব, তুমি তাহলে
না
আচ্ছা আপু, আপু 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 এত হাইপার হওয়ার কোনো দরকার নাই, এখন খেলবেন কিনা সেটা বলেন।
তার সাথে খেলো। আরে আপনি তো মহিলা মানুষ, আপনার সাথে আমরা কি খেলবো?
আচ্ছা, কি খেলবেন সেটা বলে দিচ্ছি। আসসালামু আলাইকুম গাইস, আমি গুগলি বাস চ্যানেল থেকে নতুন কিছু dhadha নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হয়েছি। এখানে এখানে আপু এবং ভাইয়া বসে আছে, ওনাদেরকে বলছি আজকে কিছু খেলা খেলবো, ওনারা বলতেছে কি খেলা খেলবো, ওনারা একদম হাইপার হয়ে গেছে।
আপনার গুগলি দাদা খেলবেন আমাদের সাথে?
জি, আপনাদের সাথে গুগলি দাদা খেলতে আসছি।
আরে আপু আপনি এতক্ষণ পর্যন্ত এটা বললেন না কেন? দূর হ।
এটাই তো হচ্ছে আমাদের মজা। এখন যদি আগেই বলি যে আমরা dhadha খেলার জন্য আসছি, তাহলে মজাটা কই পাইলেন বলেন?
দেখছো, তুমি তো রাগ করলা।
দেখছো উনি আগেই বলে না। ছি, আমি তো বুঝতেই পারি না সে এই খেলার কথা বলবে।
আচ্ছা আপু, তাহলে আমরা শুরু করি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
জি হুম,
আপনারা দুজনে কি খেলবেন রাজি?
হ্যাঁ খেলবো।
আমি রাজি।
হ্যাঁ, দুজনে রাজি?
হ্যাঁ।
আচ্ছা, দৌড়ে গিয়ে জড়িয়ে ধরেছে, জড়িয়ে ধরছে টানাটানি, মধ্যখানে খিল মেরেছে, ভিতরে পড়ছে পানি।
<laughs> সি সি সি, আপনি এগুলা কি বলেন আপু? সি, আপনি একটা মেয়ে মানুষ, এগুলা আমার বয়ফ্রেন্ডের সঙ্গে বলতে আপনার লজ্জা লাগলো না?
আপু, এটা কিন্তু কোনো নেগেটিভ না, একদম পজিটিভ।
সি দেখেছো কি কথাগুলা বলেন?
পজিটিভ নিতে হবে, নেগেটিভ দাদা তো
একদম
পজিটিভ নিতে হবে
এটা
উত্তরটা একদম পজিটিভ।
তো, কিন্তু তারপরে তো লজ্জার বিষয় না, একটা মেয়ে মানুষ আর একটা মেয়ে মানুষের সামনে এগুলা বলা, ছি।
আপু, আমি কিন্তু বারবার বলতেছি উত্তরটা কিন্তু একদম পজিটিভ, কোনো নেগেটিভ না।
আচ্ছা তুমি বলো তো এটার উত্তরটা কি বলো?
আমি তো ভাবতেছি না
আচ্ছা, আমি আপনাদেরকে আবার বলতেছি, ঠিক আছে? দৌড়ে গিয়ে জড়িয়ে ধরে করছে টানাটানি, মধ্যখানে খিল মেরেছে, ভিতরে পড়ছে পানি।
আল্লাহ কি আজব কথা।
গাইজ, আপু হচ্ছে গিয়ে বিষয়টা খুব অন্য মাইন্ডে নিতেছে, তা আমি বারবার গাইজ আপনাদের উদ্দেশ্যে বলতেছি, এটাকে একদম পজিটিভ একটা উত্তর, কোনো কোনো নেগেটিভ নাই।
কি হতে পারে।
আপু একটু ভেবে বলেন, আপনারা একটু ভেবে বলেন।
উফ,
দরজা।
না, দরজা না।
তাহলে
আচ্ছা, আমি আগে একটু বলি, যদি আপনারা পারেন, যদি উত্তর সঠিক উত্তর দিতে পারেন, আমাদের গুগলি dhadha চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য এক হাজার টাকা।
এক হাজার টাকা।
হ্যাঁ, আপনাদের জন্য এক হাজার টাকা।
এক হাজার।
হ্যাঁ,
টেনশন করিও না, আমরা টাকাটা আজকে নিয়ে যাবো, কি বলো?
টাকাটা নিয়েই যাবো যদি পারি।
কি হতে পারে?
তাহলে তো যদি টাকা নিতেই চান তাহলে একটু ভেবে উত্তর দিতে হবে।
হুম।
আমি তো একটা বললাম, তুমি কিছু বলো, দেখো তোমার মাথায় কিছু আসতেছে নাকি?
আসলে আপু আমি তো আসলে পারতেই আছি না।
গাইজ, আপু এবং ভাইয়া অনেক চিন্তায় পড়ে গেছে যে ও আসল উত্তরটা কি হবে, অনেক টেনশনে পড়ে গেছে।
কি হতে পারে?
আপু এক হাজার টাকা কিন্তু পুরস্কার।
আরে তুমি একটু বলো না।
আমার মাথায় তো আসতেছে না।
একটু ভেবে বলেন, একটু ভেবে বলেন।
আসলে গাইস আমরা তো পারতেছি না, সো আপনারা এটার উত্তর দিয়ে আপনারাই না হয় টাকাটা নিয়ে যান। আর কি করার আছে বলেন, আমি তো পারতেছি না, চেষ্টা করছি।
একটা একটা কিছু বলো যে কি
মানে এটার উত্তর তো আসলে পারি না, এটার উত্তর তো আসলে মাথায় আসতেছে না। আপু আপনি যদি আবার একটু বলে দিতেন।
মাথায় একটু চিন্তা করো, দেখো কি আসে।
আবার বলে দিব, দৌড়ে গিয়ে দৌড়ে গিয়ে জড়িয়ে ধরেছে, করছে টানাটানি, মধ্যখানে খিল মেরেছে, ভিতরে পড়ছে পানি।
আহ দাঁড়াও না একটু, মাথায় আসতেছে আসতেছে। ও আচ্ছা, এটা মনে হয় রস।
রস, শিওর রস।
হ্যাঁ। হ্যাঁ আপু, এটা হলো আপনার রস।
কিভাবে রস হলো আপু?
যেমন ওই যে আহ খেজুর গাছে যখন আপনার হাঁড়ি পাতে হাঁড়ি পাতে তখন আপনার দুই সাইডে দিয়ে খিল মারে না, মাঝখানে হাঁড়ি থাকে, হাঁড়িতে টেপ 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 পরে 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 ওটারই তো মনে হয় যে যে মাঝখান দিয়ে খিল মারে, তারপরে টে- টেপ টেপ পরে, এটাই সেটা।
খেজুর আগায় যখন আহ, ওইটাই হইতে পারে।
এখন আপনি একদম শিওর যে এটাই রস, খেজুর গাছের রস?
এটা এটা হবে না?
আমার তো এমনই মনে হইতেছে।
হ্যাঁ এমনই।
গাইজ, আপু এবং ভাই একদম সঠিক সঠিক উত্তরটি দিয়েছে। আসলে খেজুর গাছ থেকে রস পড়া, কারণ যখন আমরা গাছে উঠি তখন গাছটাকে আগে জড়িয়ে ধরে আমাদের উঠতে হয়, তারপরে তখন ওটাকে কাটা মাটা করে তারপরে ওটার ভিতরে যখন ইয়েটা দেয় তারপরে রস পড়ে। ঠিক আছে? সো গাইজ, আমাদের চ্যানেল পক্ষ থেকে আপু এবং ভাইয়া এক হাজার টাকা উপহার পেয়ে যাচ্ছে।
বলছি না গাইস, আজকে আমরা এক হাজার টাকা নিয়ে যাব।
সঠিক উত্তর।
আপনারাও আমাদের মতো গুগলি ধাঁধা খেলে এইভাবে বাস এক হাজার টাকা করে নিয়ে যাবেন। আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই দিয়ে যাবেন।
আচ্ছা আপু, এখন এই এক হাজার টাকা পেয়ে আপনার অনুভূতিটা কি?
অনেক খুশি লাগতেছে তাই না গো?
আমার খুব ভালো লাগতেছে অনেক।
আমরা আজকে এক হাজার টাকা দিয়ে ঘুরবো, খাবো, টিপা টিপি কিনে খাবো। গাইস আমরা টিপা টিপি কিনে খাবো।
<laughs>
আপনার যদি পছন্দ হয় আপনারা অবশ্যই গুগলি ধাঁধা খেলে আমাদের মতো টিপা টিপি কিনে।
আচ্ছা।